হ্যালো, কেমন আছেন সবাই? আমি রিমা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। জানেনই তো, রবিবার মানেই একটু মন উড়ু উড়ু, কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছা মনের কোণে বাসা বাঁধে। যদিও এই পাঁচ বছরে দিল্লির বেশিরভাগ জায়গাই দেখা হয়ে গেছে আমার, তাতে কি আমার দেখা হয়ে গেছে মানেই সকলের দেখা হয়েছে এমনটা তো নয়। তাই আজ যাচ্ছি আপনাদের সাথে শেয়ার করতে দিল্লির একটা সুন্দর জায়গা। এই যে বেরিয়ে পড়েছি আমরা, এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বাহনের দিকে। আচ্ছা বলুন তো এখন ঠিক কটা বাজে? আপনাদের মনে হতে পারে ওই পাঁচটা। না না, এখন প্রায় বিকেল সাড়ে সাতটা বেজে গেছে। হ্যাঁ, আমরা বিকেলই বলি কারণ আমাদের সন্ধে হতে হতে প্রায় আটটা বাজে। এই দেখুন এখানে কত কাঠগোলাপের গাছ, আমার এত ভালো লাগে এই ফুলটিকে, নিয়ে নিলাম একটা গাছ থেকে পেরে, ঘুরতে যাব বলে মাথায় লাগিয়ে নিয়েছি। চলুন, এসে গেছে আমাদের বাহন। ও, আপনাদেরকে তো বলাই হয়নি, আমি আজকে যাচ্ছি ইন্ডিয়ার one of the biggest mall the D L F মলে। এই দেখুন আমার লক্ষ্মী ঠাকুরকে কত সুন্দর লাগছে। জানেন, এখন দিল্লির আবহাওয়া অনেক পরিবর্তন হয়ে গেছে। কদিন ধরে দেখছি আবহাওয়া এত মনোরম, আর তার সাথে বৃষ্টিও হচ্ছে ভারী। আমার ব্লগ দেখলে অবশ্যই এই রাস্তাটিকে দেখতে পাবেন। আস্তে আস্তে এই রাস্তাটাও আপনাদের চেনা হয়ে যাবে। আচ্ছা বলুন তো, বরমশাইয়ের না হয় কাজ আছে, সে গাড়ি চালাচ্ছে, আমি কি করি? আমার কাজ হলো ক্যামেরাটা অন করে বারবার ওকে বলা, কি গো একবার একটু ক্যামেরার দিকে তাকাও না। ওই যে একবার তাকিয়ে দিয়েছে ক্যামেরার দিকে। উফ, আকাশের রংটা দেখুন একবার, কি অপরূপ সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে কেউ আবিরের রং ছুড়ে দিয়েছে আকাশে। যাক, গল্প করতে করতে এসে গেছি আমরা আমাদের গন্তব্যে। দেখতেই পাচ্ছেন বড় বড় করে লেখা আছে ডিএলএফ মল অফ ইন্ডিয়া। এই যে ঢুকছি আমরা পার্কিং লটে। জানেন, এই মলটিকে ইন্ডিয়ার one of the biggest mall হিসেবে ধরা হয়। প্রায় পঁয়তাল্লিশ একর জমির ওপর এই মলটি বিস্তৃত। সাততলা জুড়ে এই মলের অবস্থান এবং এতে আছে প্রায় তিনশো তিরিশটি ব্র্যান্ড। মলটি দু হাজার চোদ্দো সালের ডিসেম্বরের মধ্যে চালু হওয়ার কথা ছিল, কিন্তু অবশেষে দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। আপনাদের সাথে একটি মজার গল্প শেয়ার করি। আমি আজ পর্যন্ত কখনোই ডিএলএফ মলটা পুরো ঘুরে উঠতে পারিনি। এই মলটি এতটাই বড় এবং এতগুলো গেট, আমি প্রতিবারই আলাদা আলাদা গেট দিয়ে এই মলে প্রবেশ করি। এই দেখুন, মলে এসে আমার সব থেকে প্রিয় খাবার। এখন সমস্যাটি হলো আমার বরমশাইয়ের আবার খুব একটা মল ঘুরতে ভালো লাগে না, তাই আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম এর কাছে আরও একটা জিনিস আপনাদেরকে দেখাতে। আপনারা সবাই মোটামুটি শুনে থাকবেন Delhi তে জামা কাপড় খুবই সস্তা, এবং শুধু সস্তা নয়, অনেক কম দামে অনেক ভালো কোয়ালিটির জিনিস এখানে পাওয়া যায়। এই ধরনের মার্কেটের মধ্যে অন্যতম হল Delhi র সরোজিনী মার্কেট। কিন্তু শুধুমাত্র সরোজিনী মার্কেট নয়, তার সাথেও রয়েছে লাজপত নগর, ব্রহ্মপুত্র মার্কেট, atta market, আরও কত কী। এগুলির মধ্যে ডিএলএফ মলের একদম উল্টো দিকেই রয়েছে atta market. এখানে ভীষণ সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় কম দামে। আমিও একটা কিনে নিয়েছি, দেখাবো আপনাদের অন্য ব্লগে। এই দেখুন, আমাদের বাঙালির পুজো, ধনতেরাস, বিয়েবাড়ির সময় যেখানে না এলে হয় না, তার সামনে দিয়েই যাচ্ছি। চলুন এবার আমাদের বাড়ি ফেরার পালা। ও, আপনাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছেন আমি কোথায় থাকি সেটা একবার দেখানোর জন্য। চলুন সবশেষে আমার সোসাইটিটা একবার আপনাদেরকে দেখাই। এই যে এখন আমি ঢুকছি আমার সোসাইটির মধ্যে। ওই যে দূরে সারি সারি ফ্ল্যাটগুলি দেখা যাচ্ছে, ওর একটির মধ্যে আমি থাকি। চলুন আজ তবে আসি। ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন।